হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একটা ভিন্ন ধরনের ব্লগ শেয়ার করতে চলেছি আপনাদের সাথে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখন সকাল থেকে আমি স্কুল থেকে আজকে ব্লগটা শুরু করছি। ছেলেকে স্কুল দিয়ে আমরা এই পাশে দোকানটাতে এসেছি কিছু কেনাকাটা করার জন্য। দোকানটা এত সুন্দর সুন্দর জিনিস জিনিসপত্র আছে যেটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক কিছু আছে এখান থেকে, বেশ আমরা তিন চারজন আসছে অনেক কিছু কেনার জন্য। তো ওয়াটার পটগুলো আমার বেশি ভালো লাগছে, আর আমার ওয়াটার পটের কালেকশন অনেকগুলো আছে, আমার কিনতেও ভালো লাগে, রেখে দিতে ভালো লাগে, আর ইউজ করতেও ভালো লাগে। তো বহুত ধরনের জিনিস আছে, যারা স্কুলের আশেপাশে আছে তারাই শুধু জানে। তো বন্ধুরা, স্কুল থেকে এইগুলো দেখাশোনা শেষ করার পরে আজকে বাসায় যেয়ে খাওয়া দাওয়া হবে কি জানেন, ভিন্ন ধরনের একটা মাংস। আপনারা সবাই দেখে বলবেন যে এটা কিসের মাংস, আমি আগে থেকে নাম না বলি, পরে আমি জানিয়ে দেবো আর কি। তো বন্ধুরা, আমি এই সন্ধ্যা হয়ে গেছে, পুজো টুজো দিয়ে আমি ভাবছি ছেলেকে পড়াতে বসবো। এমন সময় স্বামী ফোন করে বলল যে এক্ষুনি গরম গরম ভাত বসাও, আমি একটা জিনিস নিয়ে আসতেছি। আমি বলছি, তুমি কী নিয়ে আসছো, আনলে বুঝতে পারবে। তো আমি বলছি ঠিক আছে, আচ্ছা আমি পূজা দিয়েই ভাত বসিয়ে দিব। তো তার আসতে আসতে আমার ভাত হয়ে গিয়েছিলো, আমি পূজা দিয়ে শেষ সাথে সাথে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো আসা মাত্রই আমরা সব একসাথে খাওয়া দাওয়া করব। তো পূজা দিয়ে একটু ড্রাগনটা খাচ্ছি আমি, ড্রাগনটাকে ড্রাগনটা একটু টক মিষ্টি খুব ভালোই লাগছে। আপনার দাদাকে খাইয়ে দিয়েছি, ছেলেকে দিয়েছি, তো আমি দু চারটে খাচ্ছি। খেয়ে দিয়ে তারপরে এখন চলে যাব সে কি নিয়ে আসছে সেই সারপ্রাইজটা দেখার জন্য। টেনটানা, এই যে সারপ্রাইজ, এটা কিসের মাংস কে বলতে পারবেন বলুন তো? মাংসগুলো দেখে চেনা যায় নাকি যে আসলে কিসের মাংস? অনেকে মনে হবে যে মুরগির মাংস, অনেকে মনে করবেন যে হাঁসের মাংস। যাই হোক, এই মুরগি মুরগি না বা হাঁস না, আপনারা এবার বাদ বাকিটা বলবেন, দেখা যাক কে বলতে পারবেন। দারুণ ছিল, অসাধারণ ছিল। গরম ভাত বাসমতি চালের এত দুর্দান্ত মজা ছিল, তো কি বলবো, মানে খুব। আপনাদের দাদাকে বাসমতি মানে বাসমতি চালের ভাত দিয়ে ও আগে নিরামিষ দিয়ে খেয়ে নিয়েছে, এখন আমি খাবো মাংস দিয়ে বাসমতি চালের ভাত। এত মজা, সালাদটা খুব সুন্দর ছিল। তো বন্ধুরা, ভাতটা সুন্দর করে এভাবে মাখিয়ে নিয়ে জাস্ট অসাধারণ, এত সুন্দর মাংস ছিল। আপনাদের দাদার দোকানে ঘ্রাণটা শুকেই নিয়ে আসতে বলছে, জানো না দোকানদার আমাকে বলছে যে দারুণ খেতে, আর এটা ওখানে ছাড়া পাওয়াই যায় না। তো এই যে মাংসটা দেখিয়ে দিলাম খুব কাছ থেকে, অবশ্যই বলবেন যে আসলে কিসের মাংস। তো সে যখন মাঝে মাঝে টুকটাক এইভাবে আমাকে সারপ্রাইজ দেয়, আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো আমি এই সারপ্রাইজটা পেতেও পছন্দ করি, আবার তাকেও আমিও সারপ্রাইজ দিতে পছন্দ করি। মাংস টাংস খেয়ে আমার আবার খুব মিষ্টি খেতে ইচ্ছা করছে, তো আমি তাকে বললাম যে বাসায় কোনো মিষ্টি আছে? তা বলতেছি দাঁড়াও দেখি। তো ফ্রিজ খুলে দেখি চকলেট ছিল, তো চকলেটগুলো নিয়ে এসে এই যে আমরা তিনজনে এই যে ভাগ করে খাচ্ছি। একটাই ছিল, তো তিনজনে এই যে ভাগাভাগি করেই খাচ্ছি আর কি। এই চকলেটটা অসাধারণ মজা, অসাধারণ মজা। তো এখন চকলেট টকলেট খেয়ে এখন ঘুমিয়ে পড়বো। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.